আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। এই কথার প্রসঙ্গে একটি ঘটনা আছে। ঘটনাটি হলো, পারস্যে একজন বদমেজাজি রাজা ছিলেন। একদিন তিনি চেরি ফল কাটছেন, এমনত অবস্থায় তার হাত কেটে গেল। হাত কেটে রক্তক্ষরণ হলো এবং সে ক্লান্ত হয়ে পড়লেন এবং শয্যাশায়ী হলেন। ওই রাজার একজন বিশ্বস্ত উজির ছিলেন, তিনি খুবই ধর্মপরায়ণ। তিনি রাজার এই অবস্থা দেখে বললেন, ইন্না লিল্লাহ, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। কিন্তু রাজার একথা পছন্দ হলো না। সে ভাবলেন, আমার হাত কাটা গেছে, রক্তক্ষরণে আমি ক্লান্ত হয়ে শয্যাশায়ী অবস্থায় রয়েছি, উজির এখন বলছে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। রাজার এই কথা পছন্দ না হওয়ায় সে মনে মনে একটা ফোন দিয়ে আটলো যে উজিরকে আমি উচিত শিক্ষা দিব। সে উজিরকে শাস্তি দিতে চাইল। আবার সে চিন্তা করে দেখলো, উজিরের ধর্মপরায়ণতায় এবং তার ন্যায়পরায়ণতার কারণে মানুষ তাকে খুব ভালোবাসে। এখন যদি সবার সামনে আমি তাকে শাস্তি দেই তবে ঘটনা অন্যদিকে মোড় নিতে পারে, অতএব আমি তাকে কৌশলে ঘায়েল করব। তো যেই ভাবনা সেই কাজ। রাজা একদিন শিকারে বের হবেন, উজিরকে সঙ্গে করে নিলেন শিকার করার জন্য। জংলার মধ্যে কিছু দূর গিয়ে ওই ফন্দি অনুযায়ী উজিরকে একটা গর্তের মধ্যে ফেলে সেই গর্তের মুখ আটকে দিয়ে রাজা চলে গেলেন। রাজা এবার শিকার করবেন। সে শিকারের উদ্দেশ্যে ঘোড়া চালাচ্ছেন। ঘোড়া চালাইতে চালাইতে সে নিজের রাজ্যের সীমানা ছেড়ে অন্য রাজ্যে চলে গেলেন। সে যেই রাজ্যে চলে গেছে সেই রাজ্যের রাজার একটি ঘোড়া কিছুদিন আগে চুরি হয়ে গেছে। সেই চোর এই রাজার রাজদরবারে এসে ঘোড়াটি রাজার কাছে বিক্রি করেছে। আর এই রাজা সেই রাজ্যের চুরি হওয়া ঘোড়াটি নিয়েই শিকারে বের হয়েছে। ওইদিকে রাজার লোকেরা রাজার ঘোড়া খোঁজাখুঁজি শুরু করলো। এসে দেখে একজন সুঠাম দেহী ব্যক্তি রাজার ওই ঘোড়ায় সওয়ার হয়ে শিকার করছে। তখন তাকে পাকড়াও করলেন। পাকড়াও করে জেলখানায় নিয়ে গেলেন এবং তাদের ঘোড়া উদ্ধার করলেন। সেই দেশের রাজা ছিল প্রতিমা পূজারী। তাদের নিয়ম ছিল প্রতি বছরে তাদের মূর্তির সামনে একজন ব্যক্তিকে বলি দিতে হবে। আর সেই বছর বলি দেওয়ার সময় এই ঘটনা ঘটছে। একজন ব্যক্তি খুব বড় সড় সুঠাম দেহি, দেখতে খুব সুন্দর। তো তারা নির্বাচন করলো যে আমরা এই ব্যক্তিকেই এবছর মূর্তির সামনে বলি দিব। তিনিই ছিল ওই পাকড়াও হওয়া রাজা, যাকে তারা পাকড়াও করে জেলখানায় নিক্ষেপ করেছিল। ওই রাজ্যের লোকেরা এই রাজাকে নিয়ে গেল মূর্তির সামনে বলি দেওয়ার জন্য। কিন্তু তাদের বলি দেওয়ার শর্ত ছিল এমন ব্যক্তিকে বলি দিবে যার শরীরে কোনো খুঁত নেই, কোনো কাটা চিরা বা কোনো অঙ্গহানি নেই, তাকেই তারা বলি দিবে। বলি দেওয়ার পূর্বে তাকে ভালো করে খোঁজাখুঁজি শুরু করলো, তো এই ব্যক্তির কোনো খুঁত আছে কিনা, এমনকি এই খুদ পরীক্ষার জন্য ওই রাজ্যের রাজা স্বয়ং নিজেই এসে দেখছেন যে এই ব্যক্তির মধ্যে কোনো অঙ্গহানি আছে কিনা, কোনো খুদ আছে কিনা। অতঃপর যখন দেখতে পাইল তার হাতের আঙ্গুল কাটা, তখন রাজা বলল যে এই ব্যক্তিকে দ্বারা হবে না, একে তোমরা নিয়ে যাও। তখন ওই পাকড়াও হওয়া রাজার মনে পড়ে গেল ওই উজিরের কথা। যখন তার হাত কেটে গেল, সে রক্তক্ষরণে শয্যাশয়ী হলো। তার উজির বলেছিল, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। রাজা বুঝতে পারল যে আজ যদি আমার হাত কাটা না থাকতো তবে আজকে আমাকেই বলি দেওয়া হতো। তখন পাকড়াও হওয়া রাজা ওই রাজ্যের রাজাকে বলল, আপনারা আমাকে বলি দেওয়ার জন্য এনেছেন, আমার শরীরে তো খুদ আছে, অতএব বলি দেওয়ার হলো না। তবে শুনুন আমার পরিচয়টা, আমি হলাম অমুক রাজ্যের রাজা। যখন ওই রাজ্যের রাজা শুনতে পাইল যে সেও একজন রাজা, তখন তাকে সসম্মানে তার রাজ্যে পৌঁছে দিল এবং সেই ঘোড়াটিও তাকে উপহার হিসাবে দিয়ে দিল। রাজা নিজ রাজ্যে ফেরত এসে উজিরকে খোঁজাখুঁজি শুরু করলো। উজিরকে খোঁজ করতে গিয়ে দেখে সেই অন্ধকার গুহায় উজির এখনো বেঁচে আছে। উজিরকে বের করলো এবং জড়িয়ে ধরে উজিরের কাছে ক্ষমা চাইল যে আমাকে ক্ষমা করে দাও, তুমি যে বলেছিলে যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এই কথার প্রমাণ আমি পেয়ে গেছি। তখন উজির বললেন, রাজা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কেননা আপনি যখন ওই রাজ্যে চলে গেছেন আপনার লোকেরা সবাই পিছনে পড়ে গিয়েছিল, কিন্তু আমি উজির আপনার সাথেই থাকতাম, আর সেই রাজ্যে আপনার সাথে গিয়ে যদি আমিও ধরা খেতাম, তবে আমার শরীরে তো কোনো খুদ নেই, তখন দেখা যেত আমাকেই বলি দেওয়া হতো। অতএব আপনি আমাকে গুহায় আটকে রেখেছেন, এটাই আমার জন্য মঙ্গল ছিল। আমি মন ক্ষুণ্ণ হইনি, বরং আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে সব কিছুর মালিক হলেন আল্লাহ। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হলো, বিপদে আপদে বালা মুসিবতে সর্বদা আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখা এবং বিপদে ধৈর্য ধারণ করা। কোনো ব্যক্তি যদি বিপদ আপদে পড়ে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাকে ওই বিপদ থেকে অবশ্যই অবশ্যই উদ্ধার করবেন। এজন্য মানুষের উচিত হবে সর্বদা আল্লাহ তাআলার উপরে ভরসা রাখা এবং আল্লাহ তাআলা যা করেন মুমিন বান্দার ভালোর জন্যই করেন, এ কথা মনে প্রাণে বিশ্বাস করা, যার প্রমাণ পেয়েছে পারস্যের এক রাজা। এমনকি আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসার 79 নম্বর আয়াতে বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। আল্লাহ বলেন, তোমার যে কল্যাণ হয় তা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়ে থাকে। অতএব আল্লাহ তাআলা যা করেন বান্দার ভালোর জন্যই করেন।